Hello everyone, welcome back to my channel Mishtu lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই প্রত্যেকে ভালো আছো। আবারও একটি নতুন ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখতেই পাচ্ছ আমরা সবাই মিলে আজকে পুজো দেখতে যাচ্ছি। কিসের পুজো? এটা হচ্ছে আমাদের গ্রামের দেশে গ্রামের পুজো। তো দেখো আমরা আমাদের গ্রামের পুজো, এইখানে সবাই সবার বাড়িতে আত্মীয় স্বজন সবাই আসে। এই পুজোতে অনেক মজা হয়। তো যেহেতু বৃষ্টি হয়েছে তো একটু কমজন হয়েছে, নাহলে প্রচুর লোক হয়, প্রচুর ভিড় হয়। তো দেখো মন্দিরটাকে কত সুন্দরভাবে সাজিয়েছে। আর আমাদের এই মা, আমাদের মা খুবই কৃপাময়ী মা, খুবই জাগ্রত মা আমাদের। তো দেখতে পাচ্ছ মন্দিরটা কত সুন্দরভাবে সাজিয়েছে। তো দেখতেই পাচ্ছ আমি ওকে বললাম তো আমার একটু ভিডিও করে দে না আমার বোনপোকে। তো বললো ঠিক আছে আমি করে দিচ্ছি। এতক্ষণ আমি ভিডিও করছিলাম, তো আমার বর হচ্ছে পাশ থেকে কমেন্ট করছিল আর আমি হাসছিলাম সেই জন্য। তো বলছিল দেখো তোমার দিকে সবাই দেখছে, তুমি এইভাবে ঢং করছো বলে। তো দেখো আসার পথে খুব সুন্দর একটা নয়নতারা গাছে কত ফুল ফুটেছে। আর তোমরা কে কে আমার মতো বলো তো একসাথে ফুচকা খেতে এত পারো না, হচ্ছে ফুচকা শেষ হয়ে যাবে দেওয়া, কিন্তু আমার খাওয়া শেষ হবে না জানো তো। তারপর দেখো শেষমেশ হচ্ছে ফুচকা খেয়ে তো এখানে এবার একটু নাচ নাচ দেখছিলাম। দেখো এক পাশে মেয়েরা নাচছে, এক পাশে ছেলেরা নাচছে, কতই না সব মজা করছে তাই না বলো। তো হচ্ছে আমাদের জানো তো এই পুজোতে আমাদের খুবই মজা হয়, মানে যে যার বাড়ি থেকে লোকজন আসে, আত্মীয় স্বজন আসে, সব সবাই মিলে খুব মজা করে।
হ্যাঁ, তাহলে একটা নাম দিতে হবে বল।
মিষ্টু ভিডিও করছে।
মিষ্টি ভিডিও
তুমি খালি গায়ে আছো কেন? তোমাকে হদল টাইপের দেখ।
জামা নাই, দাঁড়া।
এটা এমনি
আমাকে একটা গেঞ্জি দাও না,
বড়দি এম সাইজ হলে তো আরো কম, আটত্রিশ এমটা বললো।
একটা গেঞ্জি দাও, স্যান্ডো গেঞ্জি,
কাকিমা একটা গেঞ্জি দিয়ে দাও তো।
এমনি ই করে লে তো।
স্যান্ডো গেঞ্জি ওটাকে দাও না,
এটা তোর না তোর বাবা?
কি
এটাও দাও না, বাবার আমার একই হয়।
স্যান্ডো বল। ছোটবেলায় যেতিস, গেছিলি বিয়ে দিতে দাদা, জানো না?
ভোদর এবার কাকার হলে এবার হচ্ছে আমাদের ভুটার দেওয়া হবে।
হ্যাঁ। কি রে, বৌদিদের বাপের ঘরেরও খোঁজ নয়। হ্যাঁ,
তো দেখো এইটা হচ্ছে আমার কাকা শ্বশুর। কাকা শ্বশুর মানে সম্পর্কে কাকা শ্বশুর হয়, তো তার হচ্ছে আইবুড়ো ভাত খাওয়ানো হচ্ছে। তো আমার তিনটে শাশুড়ি মিলে অনেক কিছু রান্না করেছিল, অনেক কিছু। তো কী কী এই পোলাও হয়েছিল, সাদা ভাত, আলু পোস্ত, দই পটল, ইলিশ মাছ, খাসি মাংস, মুরগি মাংস, তারপর অনেক কিছু অনেক কিছু, পায়েস, চাটনি, পাঁপড়, অনেক কিছু করেছিল মা। দিয়ে এরপর খেতে দিচ্ছে এদেরকে।
ভালো করে ভালো করে মা, আরেকবার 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 আরেকবার।
দেখ, আমরা বৌদিরা বলতেই পারি।
কুচু কুচু দেওর।
না, আবার খেতে স্টার্ট করো।
ওর ভোদর,
করবো তো?
হ্যাঁ,
হ্যাঁ,
আমি যখন এসেছি তখন ভোদর এইটুকু দেখা।
স্টার্ট করো। এবার শুধু পায়েসটা সরিয়ে নেবো, তারপর ওখানে খেতে অসুবিধা
তোর ভাতের উপরে লঙ্কা রেখেছিস রে, তোর বই ঝাঁজ দেখাবে নাকি রে?
না। ওটা পোলাওই দেওয়া ছিল।
খা।
শুধু চিংড়ি মাছটার জন্য আমাদের মন খারাপ সত্যি।
তুই শুরু করেছিস, ওকে বলতে হবে না।
একটুও বাজারে বড় চিংড়ি নাই। আমি বড় বৌদি দুজনে আজকে বাজারে গেছিলাম সকালে।
তাহলে বাকি রইলো একদিন খেয়ে যাবো।
হ্যাঁ ঠিক আছে, কোনো ব্যাপার
হ্যাঁ,
বৌদি আছে।
নাই।
এই দেখ, সুদীপ বলছে সুদীপ শ্রাবণীকে নিয়ে যা, খেতে বলার জন্য কি অস্থির করছে।
বড়দি এটা একটু সরিয়ে দাও, ওর খেতে অসুবিধা হচ্ছে। এই দিক করে দাও, না ওটা তো পরে খাবে।
হ্যাঁ,
হ্যাঁ, ওটা সরিয়ে রাখো না ওগুলো।
এখানটায় করে দিই না, করবো এখানে।
এখান হ্যাঁ এখন করবে।
হুম, করো।
হ্যাঁ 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 হ্যাঁ। এবারে বাবি বলে আমি ভোদর কাকাকে শ্রাবণীকে বিয়ের পর একদিন ডাকবো।
দেখো খেতে, তুই টক দই দিয়ে খা, খাও। হ্যাঁ।
তো আমরাও চলো এবার খেয়ে নিই। তো আজকে আমার ভ্লগটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানিও, আর আমার পাশে থেকো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর হচ্ছে সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আর নিজেদের খেয়াল রেখো। টাটা।